আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে বলবো অ্যাকুরিয়াম ফিল্টার সম্পর্কে। আপনারা অনেকেই হয়তো চিন্তিত আছেন এই বিষয়ে যে অ্যাকুরিয়ামের জন্য কোন অ্যাকুরিয়াম ফিল্টার ব্যবহার করব। বাজারে আপনারা অনেক ধরনের অ্যাকুরিয়াম ফিল্টারই পেয়ে থাকবেন, যেমন টপ ফিল্টার আছে, ফোম ফিল্টার আছে, আবার আরও অনেক ধরনের নানান ধরনের ফিল্টার পাবেন। এসব ফিল্টারের মধ্যে আপনারা কোন ফিল্টারটি কিনবেন, কোন ফিল্টারটা আপনাদের জন্য উপযোগী হবে? কারণ আপনারা কিছু ফিল্টার পাবেন যেগুলোতে অ্যাকুরিয়ামের পানি পরিষ্কার হবে, আবার কিছু ফিল্টারে হবে না। কারণ সব ফিল্টার একই রকম কাজ করে না, এক এক ফিল্টার এক এক রকমের কাজ করে। তাই আমি আপনাদেরকে আজকে সেই সম্পর্কে বলতে যাচ্ছি। আর আমি আপনাদেরকে অনুপ্রাণিত করব যে আপনারা ফোম ফিল্টার ব্যবহার করবেন। আর আমিও এটা ব্যবহার করে আসছি অনেক দিন ধরে। আমার যদিও আমার অ্যাকুরিয়ামের পানিটা অনেক দিন ধরে পরিষ্কার না করার কারণে এরকম দেখাচ্ছে। আপনারা ফোম ফিল্টার ব্যবহার করে অনেকটাই উপকার পাবেন। এই ফোম ফিল্টারটা একটি পাইপের সাথে সংযুক্ত করে দেওয়া হয় এবং সেটা বিদ্যুতের সাথে সংযুক্ত করা থাকে এবং একটা মেশিনের মতন থাকে, যেটা এখানে সুইচ থাকে, পাওয়ার কমানো বাড়ানো যায়, অফও করা যায়। এটার ভিতর দিয়ে অক্সিজেন আপনার পাইপ দিয়ে ভিতরে প্রবেশ করে, তারপর পানির সাথে মিশিয়ে দেয় এবং পানির ভেতরে যে ময়লাগুলো থাকে তা ফোম ফিল্টারের ফোমের সাথে লেগে যায়। তার কারণে আপনার পানির ময়লা হওয়ার প্রবণতা কম থাকে। আবার এটা আপনার সোজাসুজিভাবে অক্সিজেন ওঠার কারণে এবং অক্সিজেনের গতি কম হওয়ার কারণে বেশি ময়লাও হয় না পানি। এটা আপনারা বিভিন্ন সাইজের পেয়ে থাকবেন, যেমন এটা হলো X Y two eight three five model size. এটা হলো সবথেকে ছোটো সাইজটা, এটার থেকেও আপনারা আরও বড় পাবেন। এটা আমি যখন কিনেছি তখন আমার থেকে নিয়েছিল একশো আশি টাকা। বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম হতে পারে।
এই যে এটার সাথে একটা পাইপ থাকে, এই পাইপটা উপরে লাগাতে হয়। আর এটা আপনারা পরিষ্কার করবেন, এটা পার্ট বাই পার্ট খোলার সিস্টেম আছে। খুলে আপনারা এই ফোমটা ভালোভাবে ধুবেন, তারপর আবার লাগিয়ে দিবেন।
আবার এই অ্যাকুরিয়ামের ভেতর আপনার যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটু বড় সাইজের। এটা হলো আমার এক বাই দুই ফিটের অ্যাকুরিয়ামের জন্য। সেটা আমার থেকে রেখেছিল দুইশো টাকা। তো আপনারা বলতে পারেন যে ছোটোটা একশো আশি, বড়োটা দুইশো। এটা আগেই বলেছিলাম যে এক এক দোকানে এক এক দামের, তাই আপনারা যেখান থেকে ভালো বুঝেন সেখান থেকে কিনে নিন। আর পরবর্তী কী সম্পর্কে ভিডিও চান তা অবশ্যই কমেন্টে বলবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।